আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা দেখেন, এটা আমার কপিলে মানে খেজুর গাছ লাগাইছে। দেখেন খেজুর কিভাবে আসছে, দেখেন খেজুরের অবস্থা দেখেন। মানে এই খেজুরগুলা মানে এই অবস্থায় আরেকটু হলুদ হইলে আরেকটু হলুদ হইলে এই খেজুরগুলা খেতে এমন একটা স্বাদ লাগে। দেখেন খেজুর কিভাবে আসছে দেখেন। তো আমার কপিলে মানে অনেক খেজুর গাছ লাগাইছে, দেখেন খেজুর জর্তা দেখেন কত সুন্দর আর কিভাবে আসছে দেখেন এক একটা জর্তার মধ্যে। তো এখনো খেজুর পুরা মতো ফাঁকছে না, যখন ফাঁকবে মানে একটু যখন হলুদ হবে, হলুদ হওয়া শুরু হয়েছে দেখেন মোটামুটি হলুদ হয়ে গেছে। যখন হলুদ হয়ে যাবে তখন হেতে এত একটা স্বাদ এই এই দেশের খেজুর। তো আপনারা সবাই জানেন বেশিরভাগই খেজুর গাছ বেশিরভাগই সৌদি আরব সৌদি আরবের মধ্যে আছে, মানে এদেশে মানে বেশিরভাগ খেজুর হয়। তো দেখেন খেজুরগুলো দেখেন কত সুন্দর করে মানে জর্তাগুলো আসছে দেখেন। তো আরেকটা দেখেন, এইটাও মানে এটার মধ্যে অনেক খেজুর আসছিল, ঠিক আছে। তো অনেক খেজুর গাছ আছে আগেই পেকে যায় খেজুর, মানে আগেই হলুদ হয়ে যায়। তো এটার মধ্যে মোটামুটি অনেক খেজুরই হলুদ হয়ে গেছে, মানুষে মানে বাইরে নিয়ে গেছে। তো এটার মধ্যে অনেক খেজুর আসছে দেখেন, মানে এই সর্তাটা পুরাটাই মানে খেজুরে ভরপুর ছিল, মানে আমার কপিলের লোক দিয়ে আসিরা এগুলো মানে পায়রা নিয়ে গেছে। তো বাকিগুলো যেগুলো আছে বলছে মানে এগুলা মানে খাওয়ার জন্য, আমরা আমরা খাওয়ার জন্য। তো এখনো মানে আমরা মোটামুটি নিয়ে খাইতেছি, যেগুলা বেশি হলুদ হয়ে গেছে দেখেন এগুলা মোটামুটি খাওয়া যায়। এগুলো এত স্বাদ খেজুরগুলা মানে বলার মতো না, যারা খাইছে এরাই মানে জানে মানে এই খেজুরগুলার কত স্বাদ। আর দেখেন এদিক দিয়ে মোটামুটি ধরছে, এগুলো এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে মানে বেশিরভাগই খেজুর মানে এই গাছটা থেকে ফায়রা নিয়ে গেছে। আর ওই দিক দিয়ে যে আমি যে গাছটা দেখাইছি সামনের যে গাছটা, ওইটা মানে এখনো ফাঁকে নাই। অনেক খেজুর গাছ আছে আগেই মানে ফাইকা যায়, আর অনেকটা আছে কাঁচা রয়ে যায়, ঠিক আছে। আর এইদিকে দেখেন, এদিক দিয়ে দেখেন এগুলো হলো মানে জৈতুন গাছ, এই সবগুলো হলো জৈতুন গাছ। মানে জৈতুন মানে জৈতুন ফল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, ঠিক আছে। জৈতুন আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে বলছে যে ওয়াজাইতুন যে সূরাটা আছে মানে সূরার মধ্যে বলছে, তো এ ফলগুলো এইগুলা, ঠিক আছে। দেখেন এই জৈতুনগুলা, এই জৈতুনগুলো এখন বর্তমানে মানে ইয়া আছে, কাঁচা আছে, আর কদিন পরে মানে এখনো ধরে নাই। এগুলা বেশিরভাগই শীতের সময় ধরে, জৈতুনগুলা যেগুলো আছে না এগুলা বেশিরভাগই শীতের সময় ধরে। তো শীতের সময় ধরলে এরা কি করে এগুলারে মানে ফেরে নিয়ে যায়, নিয়ে আসে মানে হাই, ঠিক আছে। দেখেন তো এই মানে এই এই যে লাইনটা আছে এই লাইনটার মধ্যে পুরাটাই মানে খেজুর গাছ আর হইলো জৈতুন।
দেখুন মানে এদিক দিয়ে পুরাটাই মানে জৈতুন গাছ করা হয়েছে, আর এই দিক দিয়ে খেজুর গাছ, ঠিক আছে, মানে সব খেজুর গাছ করা হয়েছে, এদিক দিয়ে জৈতুন গাছ করা হয়েছে। তো দেখুন এই খেজুর গাছগুলোর মধ্যে এখনো খেজুর আসে নাই, মানে আস্তে আস্তে আসতেছে। আমি যে আগে বলছি যে সব খেজুর গাছ এক না, অনেক খেজুর গাছ আছে মানে অলরেডি পাকে গেছে, আর অনেকটা আছে মানে শুধু ধরা শুরু করছে। দেখেন এটার মধ্যে শুধু খেজুর ধরা শুরু করছে, দেখেন এখনো ছোটো ছোটোই। আর এগুলো এই খেজুর গাছটার মধ্যে এখনো খেজুর আসে নাই, দেখেন এটার মধ্যে একবারে খেজুর নাই। সামনে দেখেন, সামনে এই যে খেজুর গাছটা, সামনে খেজুর গাছটার মধ্যে এখনো খেজুর আসছে ঠিক আছে, কিন্তু এই খেজুরগুলো নষ্ট হয়ে যাইতেছে, হয়তো গাছের সমস্যার কারণে নষ্ট হয়ে যাইতেছে। দেখেন আর এই খেজুর গাছ মানে মাত্র মানে লাগাইছে। আগে একটা খেজুর গাছ ছিল বড়, বড় একটা খেজুর গাছ ছিল, এটা মানে ফুরে লাইছে। এদেশে যে কোনো খেজুর গাছ মানে আগুন লাগাই দিয়ে, আগুন লাগাই দিলে ফুরে যায়, তারপর নতুন খেজুর গাছ লাগাই দিছে দেখেন। আর সামনে ওইদিকে সব হলো মানে লেবু, লেবুর বাগান, তারপর এই মালটা, বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। তো আমি আপনাদেরকে দাঁড়িয়ে গিয়ে দেখাইতেছি। দেখুন এগুলো, দেখুন এগুলো হলো মালটা, ঠিক আছে, যেটাকে বলা হয় এদেশে বলা হয় পর্তুগাল। দেখেন এগুলো মালটা এখনো কাঁচা রয়েছে, এখনো ফাঁকে নাই মালটাগুলা। এই মালটাগুলো ফাইকা হলুদ হয়ে যাবে, তখন মানে খাওয়ার উপযুক্ত হবে। দেখেন এদিক দিয়ে শুধু মালটা গাছ। দেখেন আমার পিছনে একটা মালটা গাছ আছে, আর অনেক বড় মাজরা আমার কপিলের। মানে এখানে আমার কপিলের যে মাজরাটা, এটার মধ্যে বেশিরভাগ ফল ফ্রুটের জিনিস করে, সবজির সিজনে সবজি করে, ফল ফ্রুটের সিজনের মধ্যে ফল ফ্রুট করে। দেখেন এদিক দিয়ে শুধু ফল ফ্রুট লাগাইছে, লিম্বুর বাগান, তারপর এই মালটার বাগান, ঠিক আছে। দেখেন এইটাও এই মালটা, দেখেন শুধু আসতেছে, কাঁচা, এখনো কাঁচা রয়েছে, সবুজ কালার রয়েছে দেখেন। আর এগুলো দেখেন, এই গাছটা হলো এই আপনার লেবু গাছ, ঠিক আছে। দেখেন লেবুগুলো অনেক বড় বড় লেবু, দেখেন লেবুগুলো কত অনেক স্বাদের, মানে একবারে দেশি লেবু, ঠিক আছে। এখানে কোনো অন্য কোনো লেবু নাই, শুধু দেশি লেবু, ঠিক আছে, সবগুলা দেশি লেবু। এখানে এক যে লেবু গাছ গাছগুলা, এই লেবু গাছগুলা বাঙালি লাগাইছে। এখানে তো আমরা যারা কাজ করে আমার কপিলের তরফ থেকে যে শ্রমিকগুলো আছে সবগুলা বাঙালি, ঠিক আছে। তো আমরা মাঝে মধ্যে সাফ সুতরা করি, এখান থেকে লেবু পাইরা খাই। দেখেন লেবুগুলো কত সুন্দর। আর এই সামনের দিকটা, এই দিকটা সবগুলো হলো মালটা, কমলা, এ ধরনের গাছ লাগানো হয়েছে। শীতের সিজন যখন আসবে তখন এগুলো মানে হলুদ কালার ধরবে, তখন খাইতে অনেক স্বাদ লাগবে। একবারে ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত মানে এই লিম্বু, তারপর ফরমালিন মুক্ত ফল ফল, ঠিক আছে। দেখেন সবগুলা লেবুর বাগান, তারপর এই মালটার বাগান।
আর আর শীতের সিজনটা আসলে তখন আবার লাগানো হবে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছও লাগানো হয়, তখন ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে ইনশাল্লাহ। তো যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করেন নাই তারা সাবস্ক্রাইবার করবেন, আর যারা এখনও ফলো ফেসবুকটা যারা ফেসবুক থেকে দেখবেন, যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই প্লিজ সবাই ফলো দিয়ে রাখবেন। আর বাগানটা অনেক বড় একটা বাগান, এই দিক দিয়ে সব দিক দিয়ে হলো মানে ফল ফ্রুট লাগানো হয়, আর সামনের দিক দিয়ে আছে, সামনের দিক দিয়ে হলো মানে শুধু সবজি করা হয়, ঢেঁড়স, তারপর বেগুন, বিভিন্ন ধরনের সবজি করা হয়। শীতের সিজনে শীতের সবজি, গরমের সিজনে গরমের সবজি করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই প্লিজ সবাই সাবস্ক্রাইবার করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমি থাকি সৌদি আরব তাবুক।